নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমরা ভূগোল বই শুরু করব। কি বলছে? আমাদের পৃথিবী, আমাদের পৃথিবী সপ্তম শ্রেণী। এখন তো আগস্টের সেকেন্ড অধ্যায় হওয়ার কথা, দ্বিতীয় ইউনিট, সেই জন্য আমরা ভূমিরূপ থেকে শুরু করছি, ঠিক আছে? সব স্কুলেই ভূমিরূপ থেকেই শুরু হচ্ছে। তোমরা কমেন্ট সেকশনে জানিও তোমাদের কোথা থেকে কোন কোন অধ্যায় হচ্ছে। তোমরা অনেক স্কুল আবার প্রথম থেকেও হচ্ছে, ঠিক আছে? তোমরা কিন্তু কমেন্ট সেকশনে অবশ্যই বলো। চলো শুরু করি তাহলে। দেখো ভূমিরূপ, ফার্স্টে আমরা যে যেই তোমাকে কথাগুলো বলে দিই সেই সেই কথাগুলোকে শুনে নাও। ফার্স্টেই তোমরা কি করবা, ভূমিরূপ প্রথমে তোমরা কি করবা, যে যে হাইলাইটগুলো আছে সেগুলো অবশ্যই বইয়ে মার্ক করে নেবা, সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, হাইলাইটগুলো খুব দরকার। তারপরে আমরা বইটা তো পড়বো। চলো কি বলছে দেখি। ভূমিরূপ বসে আঁকো প্রতিযোগিতায় আমাদের রাজ্য বিভিন্ন জেলা থেকে ছেলে মেয়েরা এসে জড়ো হয়েছে কলকাতায়। হাসান শেখ, সোহা মুহূর্ত, বরুণ তামাক, এলিনা রায়, আরও কত সব নাম। প্রত্যেকেই তার নিজের নিজের অঞ্চলে ছবি এঁকেছে। তোমার বাড়ির আশেপাশে অঞ্চলটা কি এই ছবিগুলোর কোনোটার মতন? আমাদের এই পৃথিবীটার ওপরটা ভূপৃষ্ঠ সব জায়গায় একই রকম নয়, কোথাও উঁচু, কোথাও ঢেউ ফেলানো, আবার কোথাও উঁচু নিচু সমতল। পৃথিবী পৃষ্ঠে ভূমির এই বৈচিত্র্যই হলো ভূমিরূপ। এটা কিন্তু দাগ দিবা, ঠিক আছে? এটা অনেকভাবে আসতে পারে। ছবি দেখে খিদে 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 পাচ্ছে। কি বলছে? ছবি দেখে খিদে খিদে পাচ্ছে? চলো দেখি তো কি বলছে। কিন্তু মজার খেলাটা খেলতে হবে তো। একটা চৌকো কাগজকে ওপরে একটা ভাঁজ করে তিন কোণা করে লক্ষ্য করো ওপরের দিকটা কেমন উঁচু আর ধীরে ধীরে সরু হয়ে গেছে। এবার এই তিন কোণা কাগজটার ওপরে সরু অংশটা একটু ভাঁজ করে নাও। এবার দেখো ওপরের উঁচু সরু অংশটা আর নেই, বরং চ্যাপটা নিচু হয়ে গেছে। 3, আরও একবার কাগজের ওপরের দিকটাকে ভাঁজ করে দেখো। এবার ওপরের দিকটা কেমন সমতল আর আরও নিচু হয়ে গেছে। উচ্চতা, গঠন এবং বৈশিষ্ট্যের ভিত্তিতে পৃথিবীকে প্রধানত তিন রকম ভূমিরূপ দেখা যায়। এক কি পর্বত, মালভূমি, সমভূমি। পর্বত কি? ভূপৃষ্ঠের সব থেকে উঁচু অংশ হলো পর্বত। পর্বত কাকে বলে? পেছনে আছে, ঠিক আছে, এটা কিন্তু পড়বা না। মাঝারি উঁচু অংশকে মালভূমি বলে, সব নিচু অংশ সমতলকে বলে সমভূমি। চলো পরের পেজে কি আছে দেখি। আচ্ছা, পরের পেজে বলছে ভূপৃষ্ঠের জায়গা একরকম নয় কেন? এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা প্রশ্ন বিচিত্রায় অনেকবার আছে, এটা কিন্তু অবশ্যই তোমরা পড়বা পুরোটা। তার মধ্যে দেখো একটা বড় কোশ্চেন পড়লে শর্ট কোশ্চেন কত পেয়ে যাও। পৃথিবীর ওপর কোথাও পর্বত, কোথাও মালভূমি, আবার কোথাও সমভূমি। এই সমস্ত রকম ভূমিরূপ মূলত দুই রকম শক্তির দ্বারা তৈরি হয়েছে। একটা হলো পৃথিবীর ভিতরকার শক্তি বা অভ্যন্তরীণ প্রক্রিয়া, আরেকটা হলো বাইরেকার শক্তি বা বহির্জাত প্রক্রিয়া। দাগ দিও কিন্তু।
জানো কি, তুমি যে ভূমির ওপর দাঁড়িয়ে আছো সেটা স্থির নয়, ভূ অভ্যন্তরে সারাক্ষণ আলোর ফলে হচ্ছে। ভূপৃষ্ঠ অনেকগুলো ছোট বড় পাত নিয়ে গঠিত। চায়ের প্লেট ভাঙলে যেরকম টুকরো হয়ে যায় অনেকটা সেই রকম। মহাদেশ এবং মহাসাগরগুলো এই পাতগুলোর ওপরে আছে, আর পাতগুলো একটা থকথকে স্তরের ওপর ভাসছে। তারপর কি বলছি, ভাসতে ভাসতে পাতগুলো কখনো পরস্পরের দিকে এগিয়ে এসে ধাক্কা খায়, আবার কখনো দূরে সরে গিয়ে তখন ভূ আরোহণের সৃষ্টি হয়েছে। এটা পৃথিবীর অভ্যন্তরীণ প্রক্রিয়ার জন্য হয়। এর ফলে পর্বত, মালভূমি, সমভূমি সব রকম ভূমিরূপই তৈরি হয়। আর নদী, বায়ু, হিমবাহ, সমুদ্রের তরঙ্গের মতো প্রাকৃতিক শক্তিগুলো ভূমিরূপের ওপর সবসময় কাজ করে, কখনো ক্ষয় করে উচ্চতা কমিয়ে দেয়, আবার কখনো সঞ্চয় করে ভূমিরূপের বৈচিত্র্য তৈরি করে। এটা দরকার নেই খুব একটা, এটা দার্জিলিং কাঞ্চনজঙ্ঘা নিয়ে বলছি। চলো, পৃথিবী জুড়ে পর্বতের উচ্চতা এবং আকৃতির অনেক বৈচিত্র্য আছে। এর কারণ পৃথিবী সৃষ্টির প্রক্রিয়া এবং সময়ের পার্থক্য। এই কারণে হিমালয়, আল্পস ইত্যাদি নবীন পর্বতগুলো অনেক উঁচু এবং ছুচালো চূড়াযুক্ত হয়। অন্যদিকে আরাবল্লীর মতো প্রাচীন পর্বতগুলো বহু বছর ধরে ক্ষয় এর ফলে উচ্চতা কমে যাওয়ায় চূড়াগুলো তেমন ছুচালো নয়। উৎপত্তি অনুসারে পর্বত তিন ধরনের আছে। এশিয়া মহাদেশে হিমালয় আচ্ছা, উৎপত্তি অনুসারে প্রধানত তিন ধরনের পর্বত আছে, সেটা কিন্তু ভঙ্গিল পর্বত, স্তূপ পর্বত, আগ্নেয় পর্বত। এর নিচে এটা আছে, তোমরা কিন্তু ভেবো না যে এটা এটা হচ্ছে ভঙ্গিল পর্বতের উদাহরণ, ঠিক আছে? কোথায় কোথায় ভঙ্গিল পর্বত আছে সেটার কথা বলেছে। এশিয়া মহাদেশে হিমালয়, ইউরোপে আল্পস, উত্তর আমেরিকায় রকি এবং দক্ষিণ আমেরিকা আন্দিজ পর্বতমালা সবই ভঙ্গিল পর্বত। এগুলা কিন্তু সব তোমরা হাইলাইট করে নেবা, ঠিক আছে? কিভাবে সৃষ্টি হলো ভঙ্গিল পর্বত? নিজেই বানিয়ে ফেললো ভঙ্গিল পর্বত। প্রথমে একটি মাদুর বিছিয়ে দাও। এবার এর মাদুরের দুধারে হাত দিয়ে ধীরে ধীরে মাঝখানের দিকে ঠেলতে শুরু করো। লক্ষ্য করো মাদুরটা ক্রমশ ভাঁজ হয়ে ওপরের দিকে উঁচু হয়ে উঠেছে। কার্পেট নিয়েও পরীক্ষা করে দেখতে পারো। অর্থাৎ এক্ষেত্রে তোমরা তোমার হাত দুটো ভাসমান পাত, এটা কিন্তু পড়বে না। ভঙ্গিল পর্বত তোমাকে আমি আলাদা সহায়িকা থেকে বলে দেবো। ঠিক এইভাবে পাত দুটোর প্রবল চাপের মাঝখানে ভূভাগ ভাঁজ হয়ে উঁচু হয়ে ওঠে, ভঙ্গিল পর্বতের সৃষ্টি হয়। আর এক ধরনের পর্বত হলো স্তূপ পর্বত। ভূ আরোহণের ফলে ভূপৃষ্ঠে অনেক সময় ফাটল সৃষ্টি হয়। এই ফাটলগুলোর মাঝে ভূখণ্ড উঁচু হয়ে অথবা দুপাশে ভূখণ্ডের নিচে বসে গিয়ে মাঝখানে ভূখণ্ড স্তূপের মতো পর্বত সৃষ্টি করতে পারে। ভারতের সাতপুরা পর্বত, জার্মানির ব্ল্যাক ফরেস্ট এবং ফ্রান্সের ভোজ এরকম স্তূপ পর্বত, ঠিক আছে? এগুলো সব আন্ডারলাইন করে নেওয়া কিন্তু।
আগ্নেয়গিরির সময় প্রচুর লাভা, ছাই, ছোট ছোট পাথর বেরিয়ে এসে জমা হয়ে শঙ্কুর মতন এক ধরনের পর্বত সৃষ্টি হয়েছে, তাকে বলে আগ্নেয় পর্বত। যেমন কি ইতালির ভিসুভিয়াস, এটনা, আফ্রিকার কিলিমাঞ্জারো, জাপানের ফুজিয়ামা, ইন্দোনেশিয়ার ক্র্যাকোটোয়া, এরকম আগ্নেয় পর্বত। তোমাকে কিন্তু পরীক্ষার সময় বলতে পারে যে আগ্নেয় পর্বত ইতালিতে কোথায় আছে, তখন কিন্তু ভিসুভিয়াস লিখতে হবে। দেখবে প্রশ্ন বিচিত্রা এরকম অনেক ধরনের প্রশ্ন আসবে। তোমরা যদি চাও আমার দেখবা কিছু শর্ট ভিডিও আছে, সেখানে সেকেন্ড অধ্যায়ের প্রশ্ন বিচিত্রা সব উত্তর আমি করে দিয়েছি। তোমরা কিন্তু একবার পারলে চেক করে নিও, যাতে তোমাদের যদি সুবিধা হয়। আর দেখবা ওখানে পাশে টেক্সট লেখা থাকে যেখানে, সেগুলো তার মানে হচ্ছে যে টেক্সটের প্রশ্ন, মানে টেক্সট থেকে উত্তরগুলো দেওয়া আছে। যেগুলো দেখবা নাম্বারের পাশে, ধরো একটা নাম্বার আছে পি দিয়ে, পি এর পাশে লেখা আছে ধরো 77, দিয়ে ব্র্যাকেটে লেখা আছে 13, তার মানে ওটা হচ্ছে আমাদের ভূগোল সহায়িকা রায় ও মার্টিনের থেকে উত্তরটা দেওয়া আছে, ঠিক আছে? ওটা রায় ও মার্টিনে, আমি যা সহায়িকার যা প্রশ্ন করে রায় ও মার্টিনের থেকে, ঠিক আছে? ওখানে খুব সুন্দরভাবে দেওয়া থাকে, সেই জন্য দেখবা প্রশ্ন বিচিত্রায় যে শর্ট ভিডিওটা আছে ওখানে যেই যেই নাম্বারগুলোর পাশে টেক্সট লেখা নাই, এরকম করে লেখা আছে পেজ নাম্বার, সেগুলো সব রায় ও মার্টিনের আছে। আমি সব একটা একটা করে দিয়ে দেবো, ঠিক আছে? তোমাদের কি কি লাগবে আমাকে শুধু কমেন্ট সেকশনে বলো, আমি দিয়ে দেবো। চলো নেক্সট পড়ি। দেখো পর্বত কাকে বলে, আমরা কিন্তু ওখান থেকে পড়বো না, এখান থেকে পড়বো। সাধারণত 900 মিটারের বেশি উঁচু অনেক দূর বিস্তৃত শিলা দ্বারা গঠিত ভূমিরূপই হলো পর্বত। পৃথিবীর স্থলভাগে প্রায় 4 ভাগের 1 ভাগ পর্বতময়। পর্বতের বেশিরভাগ অংশই খাড়া ঢালযুক্ত আর খুব উঁচু নিচু হয়। পর্বতের ওপরে দিকে সরু সুচালো অংশটা হলো পর্বতশৃঙ্গ বা চূড়া। পর্বতশৃঙ্গ বা চূড়া কাকে বলে, পর্বত কাকে বলে? আচ্ছা, হিমালয় পর্বতের মাউন্ট এভারেস্টের 8848 মিটার উঁচু, উচ্চতা বলতে পারেন, দিয়ে সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গ। তারপর দেখো কি বলছে, দুটো পর্বত চূড়ার মাঝখানে নিচু খাতের মতো অংশটা হলো পর্বত উপত্যকা। এরকম অনেকগুলো পর্বতশৃঙ্গ আর উপত্যকা বিরাট অঞ্চল জুড়ে অবস্থান করলে পর্বতশ্রেণী তৈরি হয়। এরকম অনেকগুলো পর্বতশ্রেণী বিভিন্ন দিক থেকে এক জায়গায় এসে মিশলে পর্বতগ্রন্থি তৈরি হয়। চলো পেজ নাম্বার 39 হয়ে গেছে কমপ্লিট। এবার 40-এ কি বলছে দেখি। চলো দেখো, এটনা হচ্ছে আগ্নেয় পর্বত, আলপস হচ্ছে ভঙ্গিল পর্বত, ব্ল্যাক ফরেস্ট হচ্ছে স্তূপ পর্বত, হিমালয় তো ভঙ্গিল পর্বত। তারপর কি বলছে দেখো, ছবিগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, পড়ার সাথে সাথে কিন্তু ছবিগুলো দেখাটাও খুব দরকার। কি বলছি, সোহার বাড়ি বীরভূম জেলার শান্তিনিকেতনে।
ও ওখানকার লাল কাকর বিছানো মাটি, উঁচু নিচু ঢেউ খেলানো পাথুরে জমি, হাত না দিয়ে পড়া যায় নাকি বলো, আমি পড়তে পারি না। জমি, শাল, পলাশ, মহুয়া বন, কোপাই নদীর জলে সূর্যের অস্ত যাওয়া এই আর কি ভীষণ প্রিয়। পশ্চিমবঙ্গের পশ্চিমে জেলাগুলো বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুরের কিছু অংশ মালভূমির অঞ্চল। উৎপত্তি আর অবস্থা অনুসারে মালভূমি আকৃতি প্রকৃতিরও প্রচুর বৈশিষ্ট্য আছে। পর্বত বেষ্টিত মালভূমিগুলো সবচেয়ে উঁচু আর হিমালয় বিস্তৃত হয়। হিমালয় এবং কুয়েলুন পর্বতশ্রেণীর মধ্যে অবস্থিত তিব্বত মালভূমি, ঠিক আছে? পৃথিবীর বৃহত্তম মালভূমি, এটা কিন্তু পরীক্ষায় আসতে পারে। পৃথিবীর বৃহত্তম মালভূমি কি? তিব্বত মালভূমি। আচ্ছা, উচ্চতা কত? 3655 মিটার। যখন কোনো মালভূমি একাধিক পর্বত দ্বারা আবদ্ধ হয়ে থাকে তখন তাকে পর্বত বেষ্টিত মালভূমি বলে। বঙ্গিল পর্বত সৃষ্টির সময় সাধারণত এই ধরনের মালভূমি গঠিত হয়। দক্ষিণ আফ্রিকার পশ্চিম অস্ট্রেলিয়া, আন্টার্কটিকা, গ্রিনল্যান্ড এর বিস্তীর্ণ অংশ জুড়ে আছে মহাদেশীয় মালভূমি। অগ্ন্যুৎপাতের সময় গরম লাভা বেরিয়ে এসে অনেক দূর ছড়িয়ে পড়ে বিরাট মালভূমি সৃষ্টি হয়েছে। ভারতের দাক্ষিণাত্য মালভূমির মালব মালভূমি এইরকম লাভা গঠিত মালভূমি। নদীর উপত্যকা দ্বারা বিচ্ছিন্ন মালভূমি হলো ব্যবচ্ছিন্ন মালভূমি। এটা কিন্তু আসতে পারে যে ব্যবচ্ছিন্ন মালভূমি কাকে বলে, ঠিক আছে? চলো আগে এই ফার্স্ট টুকরো কথাটা পড়ে নিই, তারপরে এধারে যাচ্ছি। আশেপাশের অঞ্চলের সাপেক্ষে হঠাৎ উঁচু, সাধারণত 300 মিটারের বেশি উঁচু বিস্তীর্ণ ভূভাগ যার চারিদিক দিকে খাড়া ঢাল। ওফো, এত পেজ উঠছে যে আমি একটু পড়িয়ে শান্তি পাচ্ছি না। চলো, যার চারিদিকে খাড়া ঢাল আছে এরকম ভূমিরূপ হলো মালভূমি। স্থলভাগের বেশিরভাগ জায়গা জুড়েই রয়েছে মালভূমি। এশিয়া, আফ্রিকা, উত্তর আমেরিকা, অস্ট্রেলিয়া বেশিরভাগ অংশ জুড়েই বড় বড় মালভূমি আছে। মালভূমির উপরটা সমতল, ঢেউ খেলানো থেকে নিচু, উঁচু নিচু হতে পারে। মালভূমির অনেকটা তোমার পড়ার টেবিলের মতো, উপরটা টেবিলের মতোই তাই সমতল হলেও ধারগুলো টেবিলের পায়ের মতোই ঢালু এবং খাড়া। এই জন্য মালভূমিকে টেবিল ল্যান্ড বলা হয়। চলো পরের পেজে পড়ছি, পেজ নাম্বার হচ্ছে 41। এই পেজের ছবিগুলো কিন্তু খুব দরকার, ঠিক আছে? আমি হাত দিতে পারছি না, ঠিক আছে? আমি জাস্ট পড়িয়ে দিচ্ছি, কারণ এখানে পেজ এত উঠছে না। চলো, ছোটনাগপুর মালভূমির এই ধরনের পশ্চিমবঙ্গে মালভূমির অঞ্চল ছোটনাগপুর অংশ। মালভূমির গড় উচ্চতা কত? 300 মিটার হলেও কিছু উঁচু মালভূমির উচ্চতা অনেক বেশি। পামির মালভূমি, এটা খুব দরকার, উচ্চতা হচ্ছে 4873 মিটার উঁচু, পৃথিবীর সর্বোচ্চ মালভূমি। তাহলে পৃথিবীর সর্বোচ্চ মালভূমি কি? পামির মালভূমি। আবার কি পৃথিবীর ছাদ কাকে বলা হয়? পামির মালভূমিকে। পামির মালভূমিকে কি বলা হয়? পৃথিবীর ছাদ। দেখো, একটা লাইন থেকে, একটা বাক্য থেকে তিন ধরনের আমরা প্রশ্ন পেলাম।
উচ্চতা ধরলে চার ধরনের প্রশ্ন হবে। তিব্বত মালভূমি ভারতে, তাহলে দেখেছো তো বই পড়া কতটা দরকার, বই পড়া খুব ইম্পর্টেন্ট। বই পড়লে অনেক উত্তর সহজেই তোমার পেয়ে যাবে আর মুখস্থটাও খুব তাড়াতাড়ি হবে। তিব্বত মালভূমি ভারতের লাদাখ মালভূমি থেকে সর্বোচ্চ উচ্চ মালভূমি। এলিনার কলকাতার মেয়ে। তোমরা যারা কলকাতা বা আশেপাশে জেলাগুলোতে থাকো নিশ্চয়ই লক্ষ্য করেছো এখানে ভূমি আদৌ উঁচু নিচু নয়, বরং অনেক বেশি সমতল। পৃথিবীর অন্তর্জাত ও বহির্জাত প্রক্রিয়ার প্রভাবে অনেক ধরনের সমভূমির সৃষ্টি হয়েছে। এটা প্রশ্ন বিচিত্রা আসছে প্রশ্নটা। নদী, সমুদ্র হ্রদে দীর্ঘদিন ধরে পলি জমে পলি গঠিত সমভূমি সৃষ্টি হয়েছে। ভারতের সিন্ধু, গঙ্গা, ব্রহ্মপুত্র সমভূমি এরকম। আগ্নেয়গিরি লাভা জমে লাভা সমভূমি তৈরি হয়েছে। আইসল্যান্ড এই ধরনের সমভূমি দেখা যায়। তাহলে লাভাভূমির উদাহরণ বলে আইসল্যান্ড বলতেই পারো, ঠিক আছে। মরুভূমির বালি বহুদূর উড়ে গিয়ে সঞ্চিত হয়ে তৈরি হয় লোয়েস সমভূমি। এইভাবে গোবি মরুভূমি থেকে বায়ুবাহিত লোয়েস সঞ্চিত হয়ে হোয়াংহো সমভূমির সৃষ্টি হয়েছে। সমভূমি কাকে বলে? কোনো নিচু সমতল বিস্তীর্ণ ভূমিরূপ হলো সমভূমি। প্রায় প্রতিটি মহাদেশেই বিস্তীর্ণ সমভূমি আছে। এশিয়ার গাঙ্গেয় সমভূমি, আফ্রিকার নীল নদের সমভূমি, উত্তর আমেরিকার প্রেরি, দক্ষিণ আমেরিকার পপবাস পৃথিবীর বিখ্যাত সমভূমি অঞ্চল। সমভূমি সমুদ্রপৃষ্ঠ থেকে খুব বেশি উঁচু হয় না, 300 মিটারের কম হয়। সমভূমির উপরিভাগ সমতল বা সামান্য ঢেউ খেলানোর হয়। পৃথিবীর বেশিরভাগ সমভূমি নদীর পলি সঞ্চয়ের ফলে সৃষ্টি হয়েছে। এ কারণে এই উর্বর সমতল ভূভাগগুলোকে সব থেকে বেশি মানুষ বাস করে। ঠিক আছে, চলো পরের পেজে যাই। পরের পেজে সেরকম কিছু নেই, এটার কোনো অতটা দরকার নাই, এটা তোমরা এমনিই পারবা, অতটা দরকার নাই, এটাও অতটা দরকার নাই। এখানে তো ছবি দিয়েছে। চলো এই পেজটা দরকার আছে, এই পেজটা করবো আমরা। আচ্ছা, এই পেজে কি বলছে? উঁচু পর্বতের বরফ গলা জল থেকে প্রচুর নদী সৃষ্টি হয়েছে। এই নদীগুলো থেকে সারা বছর জল পাওয়া যায়। যেমন হিমালয় পর্বত থেকে গঙ্গা, ব্রহ্মপুত্র, সিন্ধু নদীর উৎপত্তি হয়েছে। জলীয় বাষ্পপূর্ণ বাতাস পর্বতের বাধা পেয়ে সৃষ্টি হয়। হিমালয় পর্বতে বাধা পেয়ে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু ভারতে বৃষ্টিপাত ঘটায়। পর্বত বিরাট প্রাচীর রে মতো উষ্ণ এবং শীতল বায়ুপ্রবাহে আটকাতে পারে। শীতকালে ভারতের উত্তর দিকে অবস্থিত সাইবেরিয়া তীব্র ঠান্ডা বাতাসকে বাধা দিয়ে হিমালয় পর্বতে হিমালয় ভারতের শীতের তীব্রতা কমিয়ে দেয়। পার্বত্য অঞ্চলে সাধারণত মূল্যবান নরম কাঠের বনভূমি গড়ে ওঠে। পর্বতের ঢালগুলো ভালো পশুচারণ ক্ষেত্র পাওয়া যায়। পর্বতের ঢালে ধাপ কেটে চাষবাসও করা যায়। পার্বত্য অঞ্চলে খরস্রোতা নদীগুলোর জলবিদ্যুৎ উৎপাদনে সহায়ক। কিছু কিছু পার্বত্য অঞ্চলে প্রচুর খনিজ পদার্থ পাওয়া যায়। পর্বতে শিলা, বড় ছোট ও পাথরও পাওয়া যায়। সবই ঘরবাড়ির উপলক্ষে তৈরি ব্যবহৃত হয়। পার্বত্য অঞ্চলে প্রাকৃতিক সৌন্দর্য, ঠান্ডা আরামদায়ক আবহাওয়ার জন্য ভালো পর্যটন কেন্দ্র গড়ে উঠেছে, যেমন দার্জিলিং, উটি, সিমলা। তোমরা কারা কারা কোথায় গেছিলা বলো তো দেখি। আমি তো এদের মধ্যে একটা জায়গাও যাইনি। তাহলে যদি যেতাম তাহলে আর একটু ভালোভাবে বুঝতাম। কোনটা সবচেয়ে বেশি, দার্জিলিং, উটি না সিমলা? তোমাদের কোনটা পছন্দ আমাকে কিন্তু অবশ্যই জানিও। বেশিরভাগ বড় বড় মালভূমিগুলোই প্রায় সবই সূক্ষ্ম জলবায়ু অঞ্চলে অবস্থিত। বৃষ্টিপাত কম হওয়ার জন্য বিস্তীর্ণ তৃণভূমিতে ব্যাপকভাবে পশুচারণ করা অনুকূল পরিবেশ পাওয়া যায়। বেশিরভাগ মালভূমি অঞ্চল প্রচুর পরিমাণে খনিজ সম্পদ সমৃদ্ধি। মালভূমি অঞ্চলে রুক্ষ মাটি এবং প্রতিকূল জলবায়ুর কারণে খুব কম পরিমাণে চাষবাস করা হয়। পৃথিবীর বেশিরভাগ, আমি হাত দিয়ে জানো তো পড়তে বেশি ভালোবাসি, হাত দিয়ে পড়ে না অনেক সুখ আছে আমার মনে হয়, ভালোভাবে বোঝাও যায় দেখাও যায়, লাইনটা অন্ততপক্ষে গন্ডগোল হয় না। পৃথিবীর বেশিরভাগ সমভূমি নদ নদী পলি সঞ্চয়ের ফলে সৃষ্টি হওয়া সমভূমি অঞ্চলগুলো পৃথিবীর সব থেকে উর্বর অঞ্চল। একাধিক নদীকেন্দ্রিক সভ্যতা এই সমভূমিগুলোতেই গড়ে উঠেছে। বর্তমানেও বেশিরভাগ শহর, নগর, জনপদ সবই সমভূমির অঞ্চলে অবস্থিত। বিস্তীর্ণ উর্বর সমভূমির থাকায় কৃষি, শিল্প, পরিবহন, ব্যবসা, বাণিজ্য সব কিছুরই সুবিধা পাওয়া যায়। এই জন্য সমভূমি অঞ্চলগুলো পৃথিবীর অন্যতম জনবহুল অঞ্চল। চলো, এখানে কিছু নেই, এটা অতটা প্রয়োজন নেই। চলো, আজকের মতন ভূমিরূপ শেষ হয়ে গেছে। ভূমিরূপ এইটুকুই আছেন। আমি বলবো তোমরা এখানে যা যা হাইলাইট আমি দিয়েছি সেই সেই হাইলাইটগুলো যদি তোমরা ঠিকঠাক করে দাগ দাও তাহলে অবশ্যই তোমরা পরীক্ষার সময় কমন পাবা আর তোমাদের পড়তেও সুবিধা হবে। আমি এটা আজকেই পোস্ট করে দিচ্ছি, তার সাথে আমি রায় ও মার্টিনের এই ভূমিরূপেরই শর্ট কোশ্চেনগুলো শর্ট ভিডিও করে ছেড়ে দিচ্ছি। তোমাদের যদি সুবিধা হয় তোমরা কিন্তু অবশ্যই সেটাকে লাইক করো, চ্যানেলটাকে কমেন্ট করো, শেয়ার করো। তোমরা যদি আমাকে সাপোর্ট করো তবে গিয়ে আমি এই উদ্যোগটা নিতে পারবো, কারণ সারাদিন পড়িয়ে এসে ভিডিও বানাতে অনেকটা টাইম লাগে, তারপর তার এডিট, আমি বেশি এডিট করি না, আমার মনে হয় যতটুকু সিম্পল ততটুকুই ভালো, তাতে মানুষ যদি আমাকে পছন্দ করে তাহলে করবে। আমি অত বকবক অত কিছু করতে পারি না, আমার যেটা ভালো লাগে আমি সেটাই করি। তোমাদের যদি ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই বলো তোমরা আমার সাথে একমত কিনা। চলো ভিডিওটাকে আর বেশি বড় করবো না, আমি এটা আপলোড করি শর্ট ভিডিওতে, কারণ ওই ভিডিও দেখতেও শর্ট ভিডিও ছেড়ে দিচ্ছি। তোমাদের যদি সুবিধা হয় তোমরা কিন্তু অবশ্যই দেখো। আর